মব সন্ত্রাস চলছে, সেগুলোর বিরুদ্ধে লিখছেন, সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করছেন। এরপর তিনি নিখোঁজ, পরে নদীতে তার লাশ পাওয়া গেল। এভাবে স্বাধীন সাংবাদিকতা নাই, মিডিয়া নাই। এভাবে সংবাদপত্রের কণ্ঠ, মিডিয়া, সাংবাদিকের কণ্ঠ রোধ করা, সাংবাদিকদেরকে আতঙ্কগ্রস্ত করা, আসলে জনগণের কণ্ঠই, সত্যের কণ্ঠই রোধ করা, এভাবে রাষ্ট্রকে কুক্ষিগত জবরদখল করা, এভাবে মিথ্যা বিচারকে, পাশবতাকে চালিয়ে দেওয়া। তাই এই অবস্থায় আমরা জনগণকে অবশ্যই সচেতন হতে হবে, জাগ্রত হতে হবে। আমরা যে ধর্মের, যে মত পথের, যেই রাজনীতির ধারক হই না কেন, রাষ্ট্র আমাদের সবার, আমাদের সবার নিজ নিজ জীবন, নিজ নিজ ধর্ম, নিজ নিজ রাষ্ট্র, আমাদের সবার একই রাষ্ট্র। এ ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে যে রাষ্ট্র আমাদের সবার, রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক দলের নয়। এবং রাষ্ট্রকে দলীয়করণ, গোষ্ঠীকরণ, সাম্প্রদায়িকীকরণ, এক ধর্মকরণের এই চক্রান্তকে রুখতে হবে। তাই সার্বজনীন মানবতার রাজনীতি ছাড়া রাষ্ট্রকে রক্ষার, জীবনকে রক্ষার, ধর্মকে রক্ষার আর কোনো পথ নাই। যদি সার্বজনীন মানবতার রাজনীতি না হয়, সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ভিত্তিক মানবতা রাষ্ট্র না হয়, তাহলে রাষ্ট্র একক গোষ্ঠীর কুক্ষিগত জবরদখল হবে এবং এভাবেই খুন সন্ত্রাস কায়েম হবে, স্বৈরদস্যুতন্ত্র কায়েম হবে, স্বাধীনতা থাকবে না, অধিকার থাকবে না, নিরাপত্তা থাকবে না। এবং বর্তমান সরকারের আমলেও আমরা দেখতে পাচ্ছি যে মব সন্ত্রাস চলছে, নিরাপত্তা নাই, অর্থনৈতিক ধ্বংস, সরকারের পক্ষ থেকেই নিজেরা দল তৈরি করে সরকারি প্রশ্রয়ে বিশেষ পৃষ্ঠপোষকতা দিয়ে রাষ্ট্রকে জবরদখলে চক্রান্ত হচ্ছে। বিশেষভাবে ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী, সাম্প্রদায়িক দলগুলোকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। আমরা সব গণতান্ত্রিক দল, মানবিক দল, আমরা স্বৈরতন্ত্র বিরোধী। আমরা অন্যান্য যারা আছি তাদের সাথে কথা বলা হচ্ছে না, তাদেরকে সংলাপে ডাকা হচ্ছে না। এইভাবে বৈষম্য করা হচ্ছে, এভাবে রাষ্ট্রকে কুক্ষিগত করার চেষ্টা করা হচ্ছে। এই অবস্থায় ধর্ম বাঁচানো, জীবন বাঁচানো, রাষ্ট্র বাঁচানো, অধিকার বাঁচানো, স্বাধীনতা বাঁচানো, নিরাপত্তা বাঁচানো, রুটি রুজি বাঁচানো, এটা আমাদের সব নাগরিকের দায়িত্ব। এটা ইমানের দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, জীবনের দায়িত্ব, নাগরিক দায়িত্ব। এই দায়িত্ব আমরা সবাই মিলেমিশে পালন করতে হবে। আর না হলে আমরা সবাই স্রষ্টা বিরোধী, সৃষ্টি বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, রাষ্ট্র বিরোধী অপরাধের শরিক হয়ে যাব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ। আমি প্রথমে একটু সংক্ষিপ্ত আকারে বলবেন যে আপনাদের ইনসানিয়াত বিপ্লব, যে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব, এটার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি সংক্ষিপ্ত আকারে বলবেন।
জি, ধন্যবাদ। ইনসানি বিপ্লবের লক্ষ্য হচ্ছে মানব জীবনকে